পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ একটি ভার্চুয়াল মিটিংয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, যেখানে তিনি দাবি করেছেন পুলিশের ও প্রশাসনের নব্বই ভাগই আওয়ামী লীগের সমর্থক এবং তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে।
Bangladesh নামক রাষ্ট্রের জন্ম হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে পৃথিবীতে তাদের অবস্থান জানান দিতে, এবং সেটি আমাদের দেশের মানুষ, highly resilient people of this country, এবং তার সঙ্গে যুক্ত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর প্রজ্ঞা, এবং এটা অবশ্যই আমাদেরকে আমি মনে করি যে দুর্দান্ত গতিতে সামনে নিয়ে যাবে। কোনো চক্রান্তই সফল হবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
বেনজির আহমেদের বক্তব্যটি ঠিক এমনই, পুলিশ ও প্রশাসনের নব্বই ভাগ আওয়ামী লীগ, তাদের সাথে তার সার্বক্ষণিক যোগাযোগ আছে, কি করা যায় সেগুলো নিয়ে প্ল্যান করতেছে। আপাতত ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Doctor Yunus সরকারকে অসহযোগিতা ব্যর্থ করে তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, তারপর বিএনপির বিরুদ্ধে বিদ্রোহ করে বিএনপিকে হটাতে হবে। আওয়ামী লীগ নেতাদের সাথে একটি ভার্চুয়াল মিটিংয়ে যোগ দিয়ে সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদ এসব মন্তব্য করেন। V O D Bangla news desk.